নামে দুইটা রেকর্ড।
কতটুকু জমি?
জমি হলিকা সে নিরানব্বই শতক।
আচ্ছা, কি ঘটনা বলেন তো সংক্ষিপ্ত।
কি ঘটনা, ওরা কোনো কাগজপাতি ইস্যু আমাদের দেখাতে পারিনি। এবং
আমার নাম মোহাম্মদ আবু সালেক,
আবু সালেক, বাবার নাম?
বাপের নাম মোহাম্মদ আবেদ আলী মালিক।
আচ্ছা, সংক্ষিপ্ত।
নিয়ে গিয়ে আঞ্জাম এই সম্পত্তি সিএস দুই একর পাঁচ শতক জমি, ছয় বিঘি পাঁচ শতক জমি। এই টোটাল সম্পত্তিটা আমার হচ্ছে পূর্বপুরুষের, আমার দাদার বাপের নামে। সিএস ধরে আমরা সম্পত্তি দাবি করার পর আমাদের দখলেও আছে, অর্ধেক পার্সেন্ট দখলে আছে আর অর্ধেক পার্সেন্ট এখন তারাও দখলে না, আমরাও দখলে না। বিশেষ করে বিজ্ঞ
মোসাম্মদ সুমি খাতুন, বুঝছেন?
স্বামীর নাম?
স্বামীর নাম আমাদের দাদার আমল থেকে আমরা জেনে আসছি, বুঝছেন? এখন ওরা জোর করে জায়গা নিয়ে নিতে চাচ্ছে।
কেন, কি কারণে?
আক্তার ভালো বুঝে ওদের একজনের গাছ কিনে একজনের বিক্রি করেছে, অন্য জমির গাছ আমরা এক তারিখ দিয়ে কিনাতে বেচাতে এসেছি আর ওরা কাটেছে, সেজন্য ওদের মারেছে, আমরা প্রতিশোধ নিতে আসি। আমার জমির পর এসে ওরাই মারেছে আবার ফের।
কুষ্টিয়া শহরতলি বারখাদা উত্তরপাড়া জমি দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। একই জমিকে নিজেদের মালিকানা দাবি করে উভয় পক্ষ দেশীয় অস্ত্রসহ সজ্জিত হয়ে মুখোমুখি অবস্থান নেন। যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা দেখা দেয় এলাকায়। ঘটনার সময় পুরো এলাকা জুড়ে টানটান উত্তেজনা বিরাজ করছিল। স্থানীয় জনগণ, গণমাধ্যম কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে এবং বড় ধরনের সংঘর্ষ এড়ানো সম্ভব হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষকে শান্ত করে এবং কোর্টের আদেশ অনুযায়ী ওই জমিতে কেউ যেন আর প্রবেশ না করে সে বিষয়ে কঠোর নির্দেশনা এবং নোটিশ জারি করেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে এলাকাবাসী এখনও আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। ঘটনার বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি নজরদারিতে রাখা হয়েছে বলে জানানো।
আপনার নাম কি?
তেরো, আমার নাম মিলন, মোহাম্মদ মিলন।
বাবার নাম?
আমার বাপের নাম তুরাব এবং আমারই জমি, আমার বাপের নামে দুইটা রেকর্ড।
কতটুকু জমি?
জমি হলিকা সে নিরানব্বই শতক।
আচ্ছা, কি ঘটনা বলেন তো সংক্ষিপ্ত।
কি ঘটনা, ওরা কোনো কাগজপাতি ইস্যু আমাদের দেখাতে পারিনি এবং পাঁচটা লোকের যে দেখাবে এরকম কোনো তাদের কাছে কোনো হিসাব নেই।
কোর্টও দেখাতে পারেনি,
আচ্ছা, ওরা জমি পাবি, জমি দেবো, কাগজপাতি তো দেখাতে লাগবে।
কোর্টে রায় দিতে পাইতে দেবো।
আমরা কোর্টে ওয়ান ফোরটি ফোর এই ধান মান তুলতে দিন স্যার দেখেন দেখেন গাছ মাছ কাটি সব ওরা ই করেছে।
গাছ কাটে।
আমি কোনো জায়গায় থানায় গেছি, সেনাবাহিনীর আন্ডারে গেছি, আমি কোনো হলিকে প্রশ্রয় পাইনি, ঠিক আছে।
কতটুকু জমি?
র্যাব অফিসে গেছি, মানে আইনের আশ্রয় সবই আমি লিছি, কিন্তু তাদের পক্ষ, তাদের গোয়েন্দা বিভাগে একজন চাকরি করে, এই সংসার মণ্ডলের সাল এবং বিল্লাল ক্ষমতাশালী, ঠিক আছে।
এই আমার বাবার নামে দুইটা রেকর্ড এসেছে আর এস, এবং আমি আমি আমার জমির আমার বাপের খাজনা পাতে আমি সরকারি ট্যাক্স ভ্যাট যেটা লাগে সেটাই আমি দিই, কিন্তু তারপরেও ওরা কোর্টের কালকে ওয়ান ফোরটি ফোরের মামলা দেওয়ার কারণে এক মাস সাত দিন আমার কোর্ট মানে নির্ধারিত করেছিল। ওই জমির মানে ধান মান যেগুলি লাগাইছি এগুলি খ্যাত ম্যাত করে দেখেন আমরা ফেলা থুয়ে দিয়েছি স্যার, আমরা তো আমাকে লাগাইনি।
হুম, জমি কতটুকু?
জমি নিরানব্বই শতক।
আচ্ছা, এটা তার মানে আপনার পৈতৃক সম্পত্তি।
জি, আমার আহলিকা বাবার কিনা জমি, আমার দলিল আছে পাকিস্তান আমলি।
আর ওরা কি বিলের দাবি করে?
ওরা ওদের কোনো কাগজপাতি দেখায়নি এবং কোর্টের কাগজ
কাগজই নাই, কোনো কাগজই দেখাইতে পারে নাই।
না না, কাগজ না থাক, আমি আপনাকে যে প্রশ্ন করি সেটা বলো, ওরা কি বিলের দাবি করছে তাহলে?
ওরা বলছে যে আমরা সিএস এর মালিক,
ও, সিএস খতিয়ানের।
সিএস খতিয়ানের মালিক, কিন্তু দেখা যাচ্ছে যাদের দিন আমরা জমি কিনেছি এদের কোনো ওরা শরিকই না, এরা বানোয়াটা একটা কাগজ বানায় এরা আমার আমার কাছে এসে হলে গিয়ে এরকমই
কিন্তু কাগজ নাই। কোর্ট আমার রায় দেয় তুমি।
এখন সমস্যাটা কি হচ্ছে?
করছেন। এখন সমস্যা ওরা গাছ কাটছে, ওরা ভূমি দখল করতে যাচ্ছে, আমার জানমানের আমাদের কোনো নিরাপদ নেই। ঠিক আছে, এখন ঘটনা হচ্ছে আমি মিডিয়ার কাছে একটাই প্রশ্ন, কাগজপাতি যার আছে সে দেখা দেখাক, আমি আমি দেখাচ্ছি।
নাম মোহাম্মদ আবু সালেক,
আবু সালেক, বাবার নাম?
বাপের নাম মোহাম্মদ আবেদ আলী মালিক।
আচ্ছা,
তো বিবরণ বলতে এই যে সম্পত্তি নিয়ে জ্ঞানজাম, এই সম্পত্তি সিএস দুই একর পাঁচ শতক জমি, ছয় বিঘি পাঁচ শতক জমি, এই টোটাল সম্পত্তিটা আমার হচ্ছে পূর্বপুরুষের, আমার দাদার বাপের নামে। সিএস ধরে আমরা সম্পত্তি দাবি করার পর আমাদের দখলেও আছে, অর্ধেক পার্সেন্ট দখলে আছে আর অর্ধেক পার্সেন্ট এখন তারাও দখলে না, আমরাও দখলে না। বিশেষ করে বিজ্ঞ আদালত এখানে একটা ওয়ান ফোর্টি ফোর তারা জারি করেছিল, জারি করার পর বললো যে সাত তারিখ পর্যন্ত এই ল্যান্ডে কেউ আসতে পারবে না, উভয় পক্ষের কেউ না। আমরা আদালতের সম্মানার্থে, আদালতকে যেহেতু আমরা আইন অমান্যকারী কেউ না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আদালতের রায়ের অপেক্ষায় ছিলাম। আদালতে কাল গতকালকে শুনানি শেষে ওদের যে মামলা ছিল ওয়ান ফোর্টি ফোর, ওরা কোনো পেপার্স এবং কোনো ওদের এই জমির ভিত্তি নাই, এই মর্মে ওদের মামলাটা নথিজাতকরণ করে দেওয়া হয়েছে। এবং আমাদের যে দেওয়ানি মামলা পাঁচশো উনসত্তর মামলা বললে এই পাঁচশো উনসত্তর মামলা চলাকাল পর্যন্ত তারা এই জমিতে আসতে পারবে না। অর্থাৎ টোটাল দুই একর পাঁচ শতক সম্পত্তির মালিক আমরা এখনও আছি, অতীতেও ছিলাম, বর্তমানেও আমরা। আমরা তাদের একের অধিকবার বলেছি, তোমরা যদি কোনো ইয়েতে মালিকানা দাবি করো আমাদের সঙ্গে বসো। তারা বসতে চায়নি, আদালতে গেছে।
ওরা বলতে মালিকানা কে দাবি করেন, নাম বলেন।
আদালতে মালিকানা তারা দাবি করে আলম আর মিলন, ওদের মানে বংশীয় আর কি সম্পত্তি ওরা সবাই দাবি করে, কিন্তু এখানে মূল ভিকটিম হচ্ছে আলম, মিলন, তৌফিক আর হক। হক যে কানা, ওর এক চোখ আগে থেকে বোম বানাতে যায় কানা হয়েছিল।
আর একটা চোখ আছে ভালো, তাই আমি মিডিয়ার সামনে বলছি ওর যে ভালো চোখ, ভালো চোখটাও মনে হয় অল্প দিনের মধ্যে ওই বোম বানাতে যা আবার যাবে। আপনারা একটু খেয়াল করবেন, নিউজটা ভালোভাবে করবেন। হকের যে চোখটা কানা হয়েছে বোম বানাতে যায়, প্রকৃত তারা সন্ত্রাসী এবং মাদক কারবারি লোক। এই অঞ্চলে তাদের যে প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই প্রভাবকে, এই জমির উপর প্রভাব বিস্তার করার জন্য একের অধিকবার আমাদের আক্রমণাত্মকভাবে হুমকি দিচ্ছে। এবং আজকে সরজমিনে তার প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ক্যামেরাটা ওইদিকে ধরেন, বিবাদ তারা দেখেন কিভাবে দেশীয় অস্ত্র শস্ত্র সহ সাজ্জিতভাবে আমাদের ল্যান্ডের উপর এবং আমাদের উপর হামলা করতে আসছে। এর মূল কারণ হচ্ছে এরা প্রকৃত একজন সন্ত্রাসী, এরা বোমা তৈরি করে, এরা মাদকের ব্যবসা করে। এদের আধিপত্যকে এখানে টিকায় রাখার জন্য সম্পত্তির নামে অজুহাত দেখা আমাদের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করছে। আদৌ এদের সম্পত্তি না, টোটাল সম্পত্তির মালিক আমরা।
মোহাম্মদ শাহাবুল ইসলাম, বাবার নাম মোহাম্মদ আকসেদ আলী, গ্রামের নাম বারখাদা উত্তরপাড়া, কুষ্টিয়া পৌরসভা তেরো নম্বর।
বাবার নাম? গ্রামের নাম? আচ্ছা,
ঘটনা হচ্ছে এখানে জমিটা তাদের কোনোভাবেই না, কোর্ট আমাদের অনুমতি দিয়েছে যে জমিটা একটা মামলা করছে ওরা,
তাদের বলতে কে নাম বলবেন?
আবু সালেক সন্টু, বিল্লাল এরা অনেকে অভিযুক্ত আছে। কালকে কোর্ট থেকে অনুমতি আসছে যে যার যার জমি সেই সে অবস্থানে মানে নীরবাই শান্তি শৃঙ্খলা বাহিনী একটা সমাধান না হওয়া পর্যন্ত এভাবেই থাকবে।
সমাধান না হওয়া পর্যন্ত যে যেখানে আসে সে সেখানেই থাকে।
মোসাম্মদ সুমি খাতুন, বুঝছেন?
স্বামীর নাম?
স্বামীর নাম আতাবুল সর্দার, বুঝতে পারছেন?
কি করে উনি?
উনি মাঠেরই কাজ করে, বুঝছেন?
আচ্ছা, কি ঘটনা বলেন তো সংক্ষিপ্ত ভাবে।
সংক্ষিপ্তভাবে এই জায়গা আমাদের দাদার আমল থেকে আমরা জেনে আসছি, বুঝছেন? এখন ওরা জোর করে জায়গা নিয়ে নিতে চাচ্ছে, মানে ওই যে মানে সন্টু সন্টু চিটার এ মানে কি আমাদের জায়গা নিয়ে নিতে চাচ্ছে আর কি।
ওরা বলতে কারা?
এখন এটা নিয়ে আমাদের কাগজপাতি আছে আর ওদের কাগজপাতি নাই, বুঝতে পারছেন? তা আমার চাচারা সবাই ধান লাগাইছে, ধান কাটতে যাবে, ধান কাটতে দেবে না, লটি নিয়ে মানে মানুষজন নিয়ে এসে মারতে যায়। এখন এরা, এদের তো লোক নাই কো, আর এরা তো জানছে যে আমার বাপ দাদার সম্পত্তি, এটা তো কেউ নিতে পারবে না জোর করে। এখন ওরা অধিকাংশ ভাবে মানে জোর করতে চাচ্ছে, মানে জোর জুলুম করে নিতে চাচ্ছে, আর না দিলে কাউকে জবাই করতে চাচ্ছে, কাউকে মারতে আসছে, কেউ মাঠে গেলে পারে তার উপরে তেড়ে আসছে, বুঝছেন? অন্যরকম অবস্থা করছে। মাঠের ভেতরে লোক ছিটাই দিয়েছে যে যাকে পাবি তাকেই মেরে ফেলবি, বুঝছেন? অনেক লাঠি ফালা এগুলা সব ওই মাঠের ভিতর রেখে দিছে। তে আমাদের আর এক চাচাতো ভাই মাঠে গেছে, যে দেখছে যে ওই ভাইয়ের ছেলেকে খুঁজতেছে মারার জন্য, বুঝছেন? সেখন সবাই সবার মতন চলে এসে বাড়িতে বলে দিছে। দেওয়ার পর বলছে যেদিনকে এটার মানে মানে কেসটা প্রথম সার্কুলার হবে সেই দিন তার পরের দিনকে মারামারি হবে, এদের নাকি লাশ ফেলাই দিবে, ওদের কথা না শুনলে ওদের পঞ্চাশ লাখ টাকা গেলেও কোনো কিছু যায় আসে না, বুঝতে পারছেন? এগুলো নিয়ে আমাদের সাথে দ্বন্দ্ব করছে খুব আকারে। এগুলো তো আমার দাদা দাদির সম্পত্তি, এগুলো কেন ওরা নিয়ে যাবে, বুঝতে পারছেন? ওরা খালি আমাদেরটা না, অনেক মানুষেরই এভাবে নিচ্ছে, তার জন্য ওদের জোর বেশি। কারণ আমরা আমাদের টাকা নাই, হয়তো আমাদের জোর নাই, কিন্তু আমাদের কাগজ আছে, ওদের যে সেটাও না।
ওরা বলতে কারা?
আক্তারেক মারেছে।
কেন, কি কারণে?
আক্তার ভালো বুঝে ওদের একজনের গাছ কিনে একজনের বিক্রি করেছে, অন্য জমির গাছ আমরা আক্তার দিয়ে কিনাতে বেচাতে এসেছি আর ওরা কাটেছে, সেজন্য ওদের মারেছে, আমরা প্রতিশোধ নিতে আসি। আমার জমির পর এসে ওরাই মারেছে আবার ফের।
কারণ কি?
কারণ ওদের হয়তো ওদের সাথে শত্রুতা, সাথে গাছ জোরে যে লাঠি খাটানি দেখছেনি তো ওরা গাছ জোরে আসছে। আমরা কি এখন নিজেরা মার খাবো নাকি? ওই জন্য নিজেকে ই করার জন্য, রক্ষা করার জন্য আমরা লাঠি হাতে করেছি।
ওরাই বলছে যে আপনারা জোর করে জমি দখল করতে আসছেন বা মারা
না না, আমাদের আগে মেরেছে, তারপরে আমরা এসেছি। আমাদের আগে মেরেছে, আমরা কোনোদিন জমি ওদের জমির পারে যাইনি, ওরাই আমাদের জমির পারে এসেছে। আমাদের দাদা শ্বশুরের, নানা শ্বশুরের সব জমির সব আমাদের, ওরাই পরের জমি খায়, জোর করে খাচ্ছে, জোর দখল করে।
জোর করে আপনারা আপনারা না, তাহলে ওরা যেটা বলছে
না, ওরা যেটি সব মিথ্যে বানোয়াট।
সত্যিকে আপনিই বললেন?
হ্যাঁ, আমি বললাম।
আব্দুল কাদের, কি করেন আপনি বাবা?
এই মাঠের কাজ টাজ করি।
মাঠে কাজ করেন। আচ্ছা, এই যে দুই পক্ষের যে জমির যে বিষয়টা, আপনি তো প্রতিবেশী, জমি মূলত দাবি কার?
হ্যাঁ, জমি মূলত যাবি তোরা ভাই যদি আমরা জন্মের পর দিন দেখছি তারা খায় এবং তাদের বাপ দাদার জমি তারা খায়। এখন হঠাৎ করে দেখছি আর এরা নাকি আসি দখল করছে, আমি বলছে আমার আমার জমি আমরা পাবো।
এরা বলতে কারা?
ওই যে সন্টুরা, বুঝতেছেন? আচ্ছা, ওরা বলছে জমি আমার, তাহলে এদের বাপ দাদার জমি এরা আজীবন আবাদ করে খায়, তাহলে এরাকে জমি ছাড়তে চায়? তে এখন এইটাই তো সবাই একই কথা বলবে নি, এই জমি তো ওদের না, জমি তো এদের বাপ দাদার জমি, ওদের তো অবশ্যই অন্যায়।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
আপনার বাড়ি?
বাড়ি এখান থেকে এক কিলো, হাফ কিলো।
আচ্ছা, এই যে এখানে যে ঘটনাটা আপনি সরজমিনে যেটা দেখছেন আপনি, এখন আমরা উভয়ের কাছ থেকে কথা শুনলাম, এখন উভয় জমির নিজস্ব দাবি মানে দাবিদার বলে দাবি করছেন আর কি, এবং তারই আজকে একটা ঘটনা একটা সূত্রপাত ঘটে যাচ্ছে, যা হয়নি আর কি বড় ধরনের। এখন আপনি প্রতিবেশী হিসেবে বলেন তো আসলে ঘটনাটা আপনি কতটুকু কি জানেন এবং এই বিষয়টা আসলে জমি যেহেতু উভয় দাবি করছে, আসলে কার অংশটা বেশি এবং কে আসলে এর হক দাবি?
কার অংশ বেশি মানে আমার জন্মজীবন থেকে আমি দেখছি জমি তারাই খাচ্ছে, তারা মুরব্বীরাও এই জমি আবাদ মাবাদ করে গিয়েছে।
তারা বলতে নাম বলেন, তারা বলতে কারা?
হ্যাঁ, তুরা পায় যদ্দিরা, তার ছেলে পেলে ওরা এখন মারা গেছে, এখন তার ছেলে পেলে মনে করেন চাষ করে খাচ্ছে।
D S news twenty four, D S Tutul, Kushtia.